অনির্বাণ বাবু সমর্থন করেন তো? যদি কোনোভাবেই কোনো কথায় কাজ না হয়, বাক্যে কাজ না হয়, তাহলে বল প্রয়োগ তো করতে হবে, দেশ বিরোধীদের তো পথে আনতে হবে, মানছেন তো?
দেখো রিতেশ, কথা বলার সঙ্গে সঙ্গে তোমরা যেভাবে ঝাঁপিয়ে পড়লে, যেভাবে ওর বক্তব্যকে কণ্ঠরোধ করার চেষ্টা করলে, সেই রকম ভাবে যদি তোমরা ইন্টেনশন নিয়ে আমাকে করতে চাও, তাহলে আমি বলছি প্রথমেই আমি ছেড়ে দেব, আমি কিছুই বলবো না।
না না না, বলুন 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 বলুন, সবাই শুনতে চায়।
আর যদি আলোচনার জন্য কথা বলতে দাও তাহলে কথা বলবো। এটা প্রথম পরিষ্কার করে দিলাম অবস্থানটা। এখন বিষয় হচ্ছে যে অভ্র Jadavpur ইউনিভার্সিটির ছাত্র, ভালো ছেলে, আমার ভ্রাতৃপ্রতিম, বলল, খুব কথা বলল, কিন্তু অভ্র বয়স কম, ও জানে না যে মাওবাদী, সোকল্ড মাওবাদীদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে সব থেকে বেশি রক্ত ঝরিয়েছে বামপন্থীরা, সব থেকে বেশি খুন হয়েছে বামপন্থীরা। সালকু সোরেনের লাশ এখনো চোখের সামনে ভাসে, নৃশংসভাবে যাকে খুন করা হয়েছে।
আমি আপনাকে 5 সেকেন্ডের জন্য ইন্টারজেক্ট করবো অনির্বাণ বাবু, 5 সেকেন্ডের জন্য ইন্টারজেক্ট
মাওবাদীদের আমাকে
তাহলে সে
করবো না, 5 সেকেন্ডের জন্য ইন্টারজেক্ট করবো।
বলতে দাও, না হলে আমি ছেড়ে দেবো, আমি বলবো না, তাহলে আমি বলবো না, তাহলে বলবো না।
জানেন, এক সেকেন্ড, 5 সেকেন্ড অনির্বাণ বাবু, 5 সেকেন্ড, 5টা সেকেন্ড, 5 সেকেন্ড নেব। সবচেয়ে বেশি আল কায়দা এবং আইসিসের কিভাবে প্রাণ হারিয়েছে সবচেয়ে বেশি আল কায়দা আইসিসের জঙ্গিরা জানেন? উল্টো দিকে থাকা হামাস এবং হিজবুল্লাহ জঙ্গিদের গোলাগুলিতে। বলুন,
দেখো, হামাস ও প্যালেস্টাইন এসব নিয়ে আলোচনা করলে আর একটা টপিক আনতে হবে তোমাকে, সেটা ভিন্ন বিষয়।
যাদবপুরে
হ্যাঁ, আমি যেটা বলছি, সুতরাং মাওবাদীদের বিরুদ্ধে, মানে আমি অবশ্য বলি সোকল্ড মাওবাদী, তাদের বিরুদ্ধে বামপন্থীদের লড়াই সর্বজন বিদিত, যেটা অভ্রর জানা নেই।
যাদবপুরে আছে,
আমি অভ্রকে অনুরোধ করব তার পুরনো নেতাদের কাছ থেকে এই বিষয়টা জেনে নিতে।
কারোর জানা নেই পৃথিবীতে কেউ
এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, এই যে যাদবপুরের যে পোস্টারের কথা বলা হচ্ছে, প্রথম কথা আজাদ কাশ্মীর, আজাদ মণিপুর। আমি প্রথমে বলি কোথা থেকে আজাদি কথা বলছে তারা, এইটা আগে ক্ল্যারিফাই করা দরকার। এবার আমি তর্কের খাতিরে ধরে নিচ্ছি তোমরা যেটা বলছো সেটাই ঠিক, মানে এটা ভারত থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করার কথা বলা, আমি ধরে নিলাম তোমাদের এই বক্তব্যটা ঠিক।
আজাদ মণিপুর মানে কি?
তাহলে দাঁড়াও, কি বলো আর একবার বলো।
আজাদ মণিপুর কথাটার মানে কি? স্বাধীন নয় মণিপুর এখন?
আজাদ মণিপুর বলতে মণিপুরে বিজেপি যা করেছে সামলাতে না পেরে,
আজাদ কাশ্মীর মানে কি? বিজেপি বাদ দিয়ে সেটা আজাদ।
বলি, মণিপুরে বিজেপি যা চালিয়েছে সামলাতে না পেরে তাদের মুখ্যমন্ত্রী তো পালিয়েছে।
আর দেউচা পাচামি,
বিজেপি অমিত শাহ সামলাতে পারেন, কেউ সামলানো যায়নি।
তাই জন্য এবার সেটাকে স্বাধীন করার সময় এসেছে।
আরে কথা বলতে দাও, শেষ পর্যন্ত রণে ভঙ্গ দিয়েছে। তাহলে এই যে অশান্তি, সেখান থেকে আজাদি হতে পারে। তবুও আমি বলছি তর্কের খাতিরে তোমাদেরটাই ঠিক। মানে তারা বলছে যে মণিপুরকে আর কাশ্মীরকে বিচ্ছিন্ন করো, আমি ধরে নিলাম এটা। তারপরে তাহলে দায়িত্বটা দায়ী বর্তাচ্ছে কার? এক হচ্ছে রাজ্য সরকারের যে গোয়েন্দা সংস্থা তাদের তদন্ত করার, আর কেন্দ্রীয় সরকার হাত ধুয়ে ফেলতে পারে না। এনআইএ আছে কেন্দ্রীয় সংস্থা এজেন্সি, আইবি আছে, তারা কি করছে? যাদবপুর ইউনিভার্সিটিকে উৎকর্ষের দিক থেকে কেন্দ্রীয় সরকার স্বীকৃতি দিচ্ছে, তাহলে সেই উৎকর্ষের কেন্দ্রতে যদি কিছু হয়ে থাকে তার দায় কেন্দ্রীয় সরকার নেবে না? তার গোয়েন্দা সংস্থাগুলো কি করছে?
তার মানে এই
বুঝলাম অনির্বাণ বাবু, হ্যাঁ আমি আপনাকে বলতে দিলাম টানা।
রাজ্যের সঙ্গে কোনো আলোচনা করেছে? আমি না না, কথাটা বলতে দিন আমাকে,
আমার প্রশ্ন হচ্ছে, না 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 না,
আমি সৌরভ,
কথা বলতে দাও,
হ্যাঁ
অনির্বাণ দা একটা কথা বলো, ইন্দ্রানুজ মাওবাদী হ্যাঁ কি না?
আমাকে শেষ করতে দাও, শেষ করতে দাও।
হ্যাঁ
অনির্বাণ দা, ইন্দ্রানুজ মাওবাদী মস্তিষ্কের হ্যাঁ কি না? হ্যাঁ কি না? বুদ্ধদেব ভট্টাচার্য কুকুর কি কুকুর না?
আমি বলি তাহলে, সৌরভ দা প্রশ্ন করলেন, আমার মনে হচ্ছে, আমার কথা হচ্ছে ইন্দ্রানুজ মাওবাদী কি মাওবাদী নয় তা প্রমাণের দায়িত্ব আমারও নয়, তা প্রমাণের দায়িত্ব তা, আরে কথা,
মনস্ক, মনস্ক মাওবাদী মনস্ক হ্যাঁ কি না? আর বুদ্ধদেব ভট্টাচার্য কুকুর কি কুকুর না?
না, এখান থেকে আমি একটা শুভেন্দু অধিকারীর বাইট শোনাতে হবে।
আরে উত্তর সৌরভ দা, আরে উত্তরটা সৌরভ দা প্রশ্ন করলেন, উত্তরটা দিতে দিন, উত্তরটা দিতে দিন।
হ্যাঁ হ্যাঁ, দ্রুত দ্রুত 10 সেকেন্ডে উত্তর দিন, 10 সেকেন্ডে উত্তর দিন। হ্যাঁ,
সেটা হচ্ছে ইন্দ্রানুজের রাজনৈতিক পরিচয় কি, তা কোনো নিষিদ্ধ সংগঠনের সঙ্গে সে যুক্ত কিনা তা প্রমাণের দায়িত্ব আমার নয়, আমার হাতে কোনো প্রমাণ নেই,
আমি জানি না। এই সেই সেই সেই।
প্রমাণ কি?
আমি এখান থেকে কোনো অ্যাসাম্পশন করতে পারবো না।
ভারত রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এই ব্যক্তি।
এটা এক নম্বর। আমি উত্তর দিই,
শুভেন্দু অধিকারী বাইট শুনিয়ে ফিরছি এক মিনিট।
উত্তর দিতে দাও।
অনির্বাণ দা আমাকে শোনাতেই হবে এই জায়গা দাঁড়িয়ে। শুভেন্দু অধিকারী আজকে প্রশ্ন করা হয়েছিল যাদবপুর নিয়ে, কি বলেছেন শুনুন।
যে রাষ্ট্রবিরোধীদের আখড়া করেছে, রাষ্ট্রবিরোধীদের আখড়া করেছে, ভারতীয় জনতা পার্টিকে বাংলার মানুষ আনুন, উপড়ে ফেলবো আমরা, উপড়ে ফেলবো, দাঁত ভাঙবো এদের। বরাবরই বলেছি কাশ্মীর ভাঙে আজাদি, এই স্লোগান ওখান থেকে ওঠে, রাষ্ট্রবিরোধী শক্তি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।